নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছিলাম, শত্রুর ভয় বা শত্রুর ডর যদি আপনার ভিতরে আসে তখন আপনি কি করবেন। আর আজকের ভিডিওটি হলো, শত্রুকে যদি আপনি দেখেন, সামনে দেখেন বা লড়াই অথবা যুদ্ধের ময়দানে আপনি আছেন, সরাসরি যদি শত্রুকে আপনি দেখেন তাহলে কি পড়বেন? প্রিয় ভাই, শত্রুর সম্মুখীন হলে বা শত্রুকে দেখলে আপনি এই দোয়াটা পড়বেন, হাসবুনাল্লাহু ও নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ও নি'মাল ওয়াকিল। প্রিয় ভাই, এটা মুখস্থ করার কোনো বিষয় না, কারণ হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদ কর্তৃক আগুনে নিক্ষিপ্ত হলেন তখন তার সর্বশেষ বা সর্বশেষ বাক্য এটাই ছিল যে হাসবুনাল্লাহু ও নি'মাল ওয়াকিল। আর এটা বলার সাথে সাথেই আগুন ঠান্ডা বা শীতল হয়ে যায়। আল্লাহ তাআলা আদেশ করেছিলেন, হে নার, ইয়া নার, হে আগুন, কুনু বারদা ওয়া সালামা আলা ইব্রাহিম, তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আরামদায়ক হয়ে যাও। প্রিয় ভাই, এই বাক্যটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্য ছিল। যখন লোকেরা আল্লাহ রসুলকে বলেছিল, মক্কার কাফের মুশরিকটা তারা সেনা সংগ্রহ করছে, আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, অতএব মক্কার লোকদেরকে আপনি ভয় করেন, আপনি তাদেরকে ডরান, তাদের থেকে সতর্ক হন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ হাসবুনাল্লাহু, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল, আর তিনি কতই না সুন্দর বা তিনি সর্বোত্তম কর্মবিধায়ক, অর্থাৎ তিনি সব কিছুই পরিচালনা করেন। প্রিয় ভাই, আমরাও যদি আপনার শত্রুর সম্মুখীন হই বা শত্রুর সাথে আমরা লড়াই করি, কারণ শত্রু তো কারো নিকটে বলে আসবে না যে তোমরা প্রস্তুত থাকো, আমরা তোমাদেরকে আক্রমণ করব বা তোমাদের সাথে লড়াই করব, এইরকমটা তো আর নয়। শত্রু যে কোনো সময় আপনার কাছে আসবে বা আপনার বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করতে পারে। তো আপনার তাৎক্ষণিক এই দোয়াটা পড়ে এরপরে আপনি আপনার চেষ্টা, আপনার সাধ্য অনুযায়ী কাজ করবেন।